কথা। আমল করেনি জাহান্নাম যাবে, ভালো কথা। আমল করেনি জাহান্নাম যাবে, এটা একটা বাচ্চা ছেলেতে একটা মূর্খে বুঝে নিবে। কিন্তু আল্লাহ বলছে তারা আমল করে থকে যাবে, ক্লান্ত হয়ে যাবে। থকে যাওয়া কাকে বলে? এই জালসাতে 20টা 50টা ছেলে কাজ করছে, তার মধ্যে একটা ছেলে কাটছে কাটছে, চলছে চলছে, এখন যা এইটা আন ওইটা কর, এইটা আন ওইটা কর, শেষকালে আসরের দিকে মসজিদে হাত পা ছেড়ে বলছে উফ ক্লান্ত হয়ে গেলাম। এর নাম হচ্ছে থকে যাওয়া। যে লোকগুলো জাহান্নাম যাবে তারা আমল করবে, তারপরে জাহান্নাম যাবে। এবার আমালের মানেটা কি? আমাল এর বাংলা অর্থ কি? আমল মানি আমরা ভাবি যে নামাজ রোজা, জি না। আমালের আবিধানিক অর্থ হলো কাজ। কাজ বাংলায় যদি বলি আমাল শব্দটাকে, তারা গাদা গাদা কাজ করবে, থকে যাবে, তারপরও জাহান্নামে যাবে। এবার বুঝতে সুবিধা হবে কাজটা কি কাজ। তারা এত কাজ করবে, এত আমাল করবে, তাদের কাজটা কি কাজ হবে? বন্ধুরে ভালো করে শুনেলেন তাদের কাজগুলি। এই যে পৃথিবীতে জুয়ো, তাস, লুডো, দাবা, বেইমানি, ডাকাতি, লম্পটি, চুরি, আর আপনার কিনা বেশ্যা, বেপর্দা, এই যত রকম গুনার কাজ রয়েছে এগুলো তো কাজ। তারা আমল করবে, থকে যাবে, জাহান্নাম চলে যাবে। এক নম্বর গেল। দুই নম্বর আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। তারা আমল করে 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 থকে যাবে, তারপরে জাহান্নামে চলে যাবে। তার মানে হচ্ছে, দেখেন আমি নিজের চোখে দেখেছি, আমার বর্ধমান জেলাতে আমি একদিন একটা বাইক নিয়ে বোলপুর শান্তিনিকেতন যাচ্ছিলাম। ওটা আমাদের নিত্যদিনের হাট বাজারের জায়গা। আমি যখন বেরিয়ে যাচ্ছি, রাস্তায় যেতে যেতে দেখছি ট্রাক্টরে করে ছোট ছোট ম্যাজিক গাড়িতে বড় বড় তাজিয়া নিয়েছে, আর বুক চাপড়ে চাপড়ে হাই।